তাকওয়া কি জিনিস? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু মর্যাদার দিক থেকে তার নিম্ন স্তরের, পৃথিবীতে শ্রেষ্ঠতম উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠতম মানুষ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর ইবনুল খাত্তাব। তো এই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করছেন, মা মানা তাকওয়া, যে উবাই আপনি কি জানেন তাকওয়া কাকে বলে, তাকওয়া কি? তো বলছে, আমার সালাক্তা তরিকান যা শাওকিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথ অতিক্রম করেছেন? তো হ্যাঁ করেছি। কিভাবে করেছেন? তো সাম্মারতু ওয়াস্তাহাত্তু, আমি আমার কাপড়কে খুব গুটিয়ে সতর্কতা অবলম্বন করে আমি ওই পথ অতিক্রম করেছি। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাযালিকা তাকওয়া, ওমর এটাকেই বলা হয় তাকওয়া, এটার নাম হলো আল্লাহ ভীতি। তাকওয়া মানে পরিত্যাগ করা, তাকওয়া মানে পরহেজগারিতা অবলম্বন করা, তাকওয়া মানে আল্লাহ ভীতি অর্জন করা, তাকওয়া মানে মা আমার আলা আলসিনাতির রাসূল, আল্লাহর পক্ষ থেকে নবীদের মাধ্যমে যা এসেছে, আল্লাহ যা আদেশ করেছেন তা মান্য করা। তাকওয়া মানে আল্লাহ যা আদেশ করেছেন তা মান্য করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করা। তাকওয়া মানে শরীয়ত যা বলেছে সেটা মেনে নেওয়া, আর শরীয়ত যা নিষেধ করেছে তা বর্জন করা। তাকওয়ার বহু অর্থ। তাকওয়া মানে ইখলাস, তাকওয়া মানে তাওহীদ, আল্লাহর এককত্ব, এটাকে মেনে নেওয়া, আল্লাহর জন্য খুলুসিয়াত, সব দিক থেকেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কার্যক্রম করা, এটার নাম তাকওয়া। এই তাকওয়ার গুরুত্ব কি? মানুষ বিভিন্ন অবস্থা।